আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। bell pepper বা ক্যাপসিকাম দীর্ঘদিন পর্যন্ত কিভাবে সংরক্ষণ করা যায় সেই পদ্ধতিটা এখন দেখাচ্ছি। এখানে একটা লাল এবং একটা হলুদ রঙের ক্যাপসিকাম নিয়েছি। প্রত্যেকটার ওজন 150 থেকে 180 গ্রামের মধ্যে। প্রথমে ক্যাপসিকামের বীজটা বের করে নেব, তার কারণে ওপর দিক থেকে কেটে নিয়েছি। এরপর বীজটাকে আলাদা করে রেখে দিচ্ছি। ক্যাপসিকামের বীজগুলো সংরক্ষণ করে রাখা যাবে, তার কারণে বীজগুলো একটা ছড়ানো প্লেটে করে রোদ্রে 2 থেকে 3 দিন শুকিয়ে নেব। এরপর একটা কৌটোয় ভরে দীর্ঘদিন রেখে দেওয়া যাবে। এটা দিয়ে চারা তৈরি করা যায়, সেই পদ্ধতিটা পরে কখনো শেয়ার করব। একইভাবে হলুদ ক্যাপসিকামের বীজটাকেও আলাদা করে নিচ্ছি। প্রথমে আমি দুই সাইড থেকে কেটে নিচ্ছি, যাতে করে সমান সমানভাবে কাটা যায়। আপনাদের যার যেরকম পছন্দ সেভাবেই কেটে নিতে পারেন। এরপর এরকম ট্রায়াঙ্গেল করে কেটে নিচ্ছি। এটা ভেজিটেবল বা পাস্তাতে ব্যবহার করা যাবে। এরপর এরকম ছোট কুচি করে নিচ্ছি। এটা যে কোনো নুডলস অথবা ম্যাকারনিতে ব্যবহার করা যাবে। একইভাবে লাল ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে আমি 3 আকৃতির করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো কেটে নিতে পারেন। এরপর এরকম একটা প্লাস্টিক বক্সের মধ্যে প্রত্যেকটা ক্যাপসিকাম তুলে নিচ্ছি। এভাবে আলাদা আলাদা করে রাখতে পারেন অথবা সবগুলো একসাথে মিশিয়ে রেখে দিতে পারেন। চাইলে লাল এবং হলুদের সাথে কয়েকটা সবুজ ক্যাপসিকাম কেটে একই সাথে রেখে দিতে পারেন। এরপর যখনই প্রয়োজন হবে ডিপ ফ্রিজ থেকে বের করে রান্নায় ব্যবহার করা যাবে। 5 থেকে 6 ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পর এই অবস্থা। এভাবে করে 5 থেকে 6 মাস পর্যন্ত ক্যাপসিকামকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। এরপর যখনই দরকার হবে রান্নায় ব্যবহার করা যাবে। আলাদা করে সেদ্ধ করে রাখার কোনো প্রয়োজন নেই, এমনিতেই এটা অনেক ক্রাঞ্চি থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন।